বালুরঘাট শহরের খাদিমপুর এলাকায় এক জাগ্রত মঙ্গলচন্ডী মন্দিরে সৌরবাতি ও পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন সুকান্ত মজুমদার। পাশাপাশি ওই মন্দিরে পুজো দেন তিনি। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান, জাগ্রত এই মন্দিরের কর্তৃপক্ষের দীর্ঘদিন ধরেই তাকে মন্দিরের পরিকাঠামো উন্নয়নের কথা বলে আসছিলেন, কিন্তু সাংসদ তহবিলের টাকায় মন্দিরের কাজে ব্যবহার করা না যাওয়ায় কলকাতায় কয়েকজন ব্যবসায়ী মন্দিরের উন্নয়ন প্রকল্পের অর্থ দেন। সেই অর্থে এদিন এই মঙ্গলচণ্ডী মন্দিরে সোলার লাইট ও পরিশুদ্ধ পানীয় জল মেশিনের শুভ উদ্বোধন করেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার।
গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি হ্রিং মা সর্বমঙ্গলা দেহি ধনম দেহি সর্বান কামাস্য দেহি এস সচন্দন মায়ের কাছে চলে।
ঠিক কি প্রোগ্রাম ছিল, কি করলেন?
দেখুন, আমি এখানে মঙ্গলচণ্ডী মন্দির বহু শতাব্দী প্রাচীন মা মঙ্গলচণ্ডীর মন্দির, এখান থেকে বহুদিনের দাবি ছিল এখানে কিছু কাজকর্ম করার জন্য। তো এমপি ফান্ড থেকে আপনারা জানেন যে কোনো মন্দির মসজিদে দেয়া যায় না কোনো কিছু। তো আমি কলকাতার কিছু সহৃদয় ব্যক্তিকে বলেছিলাম, তারা এখানে একটি সোলার প্যানেল 3 লক্ষ টাকা খরচ করে, যার মাধ্যমে এই মন্দিরের পুরো বিদ্যুৎ ব্যবস্থা চলবে, একটি অ্যাকোয়াগার্ড যে পানীয় জলের জন্য, এবং মন্দিরে স্টেনলেস স্টিলের জানলা দরজা তৈরি করে দেওয়া, এই সমস্ত কাজ তারা করে দিয়েছেন।